আমি সবসময় তো হাসি, সেটাও তো একটা সাংঘাতিক একটা মিমের কারণ। রচনা কেন হাসছে, রচনা কেন খাচ্ছে, রচনা কেন হাত নাড়ছে, রচনা কেন চিৎকার করে কথা বলছে, সবেতেই আমি যা করবো সেটাই মিমস।
আর বলছি যে এই
দেখি একটু সাইড দিন, একটু সাইড দিন দিদি। ওরম ভাবে ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ছেড়ে দিন, ছেড়ে দিন ম্যাডাম, ছেড়ে দিন।
এসে উপস্থিত হয়েছে। আপনারা সকলে মিলে দু হাত তুলে আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনে উনি আমাদের পাশে থাকতে পারেন, এই এলাকার পরিষেবা দিতে পারে। তাই এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার স্বার্থে, সমস্ত রকম এলাকার উন্নয়ন এবং পরিষেবা দেওয়ার লক্ষ্যে আগামী বিশে মে আসছে দিন সবাই সবাই পরিষেবা দেওয়ার স্বার্থে।
আস্তে আস্তে আস্তে, হাতে দাও, সাইড থেকে হাতে দাও।
গরম, তার মধ্যে প্রচার করছেন, কি বলবেন?
হ্যাঁ, বড্ড গরম। হ্যাঁ হ্যাঁ, তো এখন সময় প্রচার করার, তাই প্রচার করছি।
তোমরা নামা
গরম তো আছে, গরম তো থাকবেই। প্রতিটি মানুষ গরমের মধ্যে সবাই তো কাজ করছেন, সবাই রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি আমার কাজ করছি। কাজ তো করতে হবে, কাজ তো বন্ধ থাকবে না গরম বলে। আমি সবসময় তো হাসি, সেটাও তো একটা সাংঘাতিক একটা মিমের কারণ। রচনা কেন হাসছে, রচনা কেন খাচ্ছে, রচনা কেন হাত নাড়ছে, রচনা কেন চিৎকার করে কথা বলছে, সবেতেই আমি যা করবো সেটাই মিমস।
আর বলছি।